বা কষ্ট নিচু হয়ে গোসল করাতে খুবই কষ্ট হয়, এটা আপনি বেসিং এ রেখে, হ্যাঁ বেসিং এ ব্র্যান্ডের, এটা হলো মাস্টার একটা হলো মাস্টালা।
কষ্ট হয়। আচ্ছা, মানে বাচ্চাকে বেসিনে নিয়ে গোসল করাতে পারবে। দুই ব্র্যান্ডের, একটা হচ্ছে টিআই বেবি ব্র্যান্ডের আর একটা হচ্ছে মাস্টেলা ব্র্যান্ডের।
হুম, মিউজিক ভাইব্রেশন দুটোই আছে, ঠিক আছে।
আচ্ছা, কোনটার দাম কত হবে? আচ্ছা, কত থেকে কত দিনের বাচ্চা পড়তে পারবে?
এটা জিরো থেকে আপনার তিন বছর পর্যন্ত ব্যবহার করতে হবে।
এটা হচ্ছে মুভিংটা হবে, এখানে দেখা দেখা যাচ্ছে, দেখেন এটা হচ্ছে যে এইভাবে এইভাবে মুভিং হবে, ঠিক আছে।
হ্যাঁ,
নরমালি দোল
তারপরে থাকছে হলো আপনার five in one rocker, five in one dining rocker এটা।
five in one rocker, dining rocker,
হ্যাঁ, মাস্টালা five in one, হ্যাঁ এটা রকার, হ্যাঁ রকার বেসিনেট।
five in one, এটা কি রকার বেসিনের? আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আজকে আমরা হচ্ছে আলভিয়া বেবি শপে, সাথে আছে রবিন ভাই। এগুলো হচ্ছে রকার, ডাইনিং রকার, বাথার এবং ইলেকট্রিক রকার নিয়ে আছি আজকে। এগুলোই দেখবো এবং এগুলোর দাম সম্পর্কে জানবো এবং কোনটা কি কাজে আসে সেগুলো জানবো ইনশাআল্লাহ। রবিন ভাই, প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে দেখা হলো আপনার T I baby rocker, T I baby rocker, এই একটা, হ্যাঁ ব্র্যান্ডের নাম।
T I baby rocker. আচ্ছা, এইটা টিআই বেবি হচ্ছে ব্র্যান্ডের নাম। আচ্ছা ঠিক আছে।
এটা হলো আপনার স্টিলের সম্পূর্ণ বডিটা, তার উপরে খেলনা থাকবে, তারপরে আপনার শোয়ানো বসানো হেলান দেওয়া যাবে, স্টপ করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, খেলা থাকবে। আচ্ছা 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 ঠিক আছে।
আর এটাতে মিউজিক আছে, ভাইব্রেশন আছে, মিউজিক ভাইব্রেশন দুটোই আছে, ঠিক আছে।
মিউজিক ভাইব্রেশন হবে। আচ্ছা, কত থেকে কত দিনের বাচ্চা পড়তে পারবে?
এটা জিরো থেকে আপনার তিন বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে, জিরো থেকে, হ্যাঁ জিরো থেকে তিন বছর।
আচ্ছা, বড় বাচ্চারাও কিন্তু ব্যবহার করতে পারবে। ব্র্যান্ডটা দেখে নেন, টিআই বেবি রকার, মিউজিক এবং ভাইব্রেশন আছে।
টিআই বেবি, হ্যাঁ রকার। এটা এদের আপনার দুইটা কালার আছে অ্যাভেলেবেল,
কালার দুইটা, একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে ব্লু।
একটা ব্লু, দুইটা কালার।
আচ্ছা, এটার দাম কত থাকবে ভাই?
এটার দাম থাকছে হলো আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা এই রকারটা পেয়ে যাচ্ছেন,
বত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, টিআই বেবি রকারটা পাবেন শুধুমাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
সব পঞ্চাশ টাকা।
ঠিক আছে, তারপরে কোনটা থাকবে ভাই?
তারপরে থাকছে হলো আপনার ডাইনিং রকার, হ্যাঁ এই যে ডাইনিং রকার,
ডাইনিং রকার, মানে এক তখন দেখলাম রকার শুধু, এবং ডাইনিং সহ two in one.
এটা হলো ডাইনিং, এটা টু ইন ওয়ান, হ্যাঁ two in one রকারও, হ্যাঁ ডাইনিং স্পেস আছে।
আচ্ছা ঠিক আছে, মানে রকারও প্লাস হচ্ছে ডাইনিং স্পেস আছে।
এই যে দেখেন, আপনি চাইলে ডাইনিং স্পেস ব্যবহার করবেন, আবার চাইলে খুলে রাখতে পারবেন, খুলে রাখা যাবে।
বাহ, খুবই সুন্দর। ডাইনিং স্পেস খুলেও কিন্তু ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা হলো আপনার জিরো থেকে চার বছর পর্যন্ত ইউজ করতে পারবে, চার বছর চার, হ্যাঁ এটাতেও মিউজিক ভাইব্রেশন আছে, এটাতে কালার আছে দুইটা কালার।
এটা কত থেকে কত দিনের বাচ্চা পর্যন্ত? চার বছর পর্যন্ত মোটামুটি ইউজ করা যাবে। এটার কালার কয়টা? আচ্ছা, এটাতেও কিন্তু মিউজিক ভাইব্রেশন হবে, দেখতে পাচ্ছেন আপনারা।
হুম,
ডাইনিং স্পেসটা কিন্তু ছোট বড় করে ব্যবহার করতে পারবেন, এখানে বোঝা যাচ্ছে।
হ্যাঁ
আর এটা কিন্তু ওপেন করেও একেবারে যদি বাচ্চা বড় হয়ে যায় তখনও ব্যবহার করতে পারবেন, এবং ওপেন করে বাচ্চা যখন একবারে জিরো থাকবে তখনও কিন্তু ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে।
এটা হচ্ছে মূলত বড় সাইজের, হ্যাঁ দেখতে পাচ্ছি যে বড় স্টিল গুলো মোটা অন্যটার চাইতে। এটার দাম কত থাকবে ভাই?
হুম, এটার দাম থাকছে হলো আপনার বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা dining rocker two in one, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, কালার দুইটা অ্যাভেলেবেল।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে dining rocker two in one. আচ্ছা, যার যেটা পছন্দ হবে, আচ্ছা কালার দুইটা অ্যাভেলেবেল, সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন।
তারপরে থাকছে হলো আপনার five in one rocker, five in one dining rocker এটা।
Five in one rocker, dining rocker.
হ্যাঁ এই দেখেন, এটা পাঁচটা ভাবে ইউজ করা যায়, এক ভাবে, দুই ভাবে, তিন, চার, পাঁচ, পাঁচটা ধাপ।
আচ্ছা আচ্ছা, এই মুড হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে সেট মুড, সেট মুড থাকবে, মানে সিট হয়ে থাকবে।
হুম,
তারপর হচ্ছে রকিং চেয়ার, ডাইনিং চেয়ার হবে এবং রকিং চেয়ার হবে চাকা সহ, এবং এটা কিন্তু টেনেও নেওয়া যাবে। ডাইনিং চেয়ার হিসেবে যে কোনো জায়গায় মুভ করতে পারবে।
নেওয়া যাবে, হ্যাঁ মুভ করা যাবে, হ্যাঁ
চাকা থাকবে চারটা।
অন্যান্য ডাইনিং চেয়ার গুলোতে কিন্তু চাকা থাকে না।
চাকা থাকে না, এটাতে আপনার চাকা থাকবে, যে যে কোনো জায়গায় মুভ করা যাবে এটা।
আচ্ছা, এটাতে চাকা থাকবে, চাকা নিয়ে কিন্তু টেনে যে কোনো জায়গায় এইখান থেকে ওইখানে মুভ করা যাবে।
হ্যাঁ,
আর রকিংও হবে, যখনই যেটা ভাঁজ করে দেবে তখন কিন্তু এখানে যে রকিং হয়ে যাবে, রকিং চেয়ার।
রকিং চেয়ার হয়ে যাবে।
আর এটাতেও মিউজিক আছে।
এটাতে আপনার মিউজিক ভাইব্রেশন দুইটাই আছে।
আচ্ছা ঠিক আছে, এটার দাম কত ভাই?
এটার দাম থাকছে হলো আপনার ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, দুইশো টাকা, dining five in one.
ছয় হাজার দুশো। এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার দুশো, dining chair five in one. আচ্ছা, তারপরে কোনটা থাকবে?
তারপরে থাকছে হলো আপনার মাস্টালা five in one.
Five in one, এটা কি রকার বেসিনেট?
হ্যাঁ, এটা রকার, হ্যাঁ রকার বেসিনেট, এটাও পাঁচ ভাবে ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, এটাও ফাইভ ইন ওয়ান না?
এই যে দেওয়া আছে দেখেন, এই পাঁচটা ধাপ আছে, পাঁচটা।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে বেড টাইপ। বেড টাইম যখন বাচ্চা বিছানা থাকবে আপনাদের সাথে কিন্তু একেবারে বাচ্চাকে বাচ্চার মা বাবার সাথে রাখতে পারবেন, বেড টাইম।
হ্যাঁ,
তারপর হচ্ছে এই যে রকিং মুড, এখানে রকিং বেসিনেট থাকবে এবং হচ্ছে বাচ্চা যখন জিরো থাকবে তখনও কিন্তু একেবারে রকিং মুডে থাকতে পারবে। আর হচ্ছে বাচ্চা যদি বড় হয়ে যায়, তিন চার পাঁচ বছর বাচ্চাও কিন্তু এখানে বসতে পারবে ইজিলি। আর মূলত এটার আকর্ষণ হচ্ছে এইখানে সেফটি বেল্ট থাকবে একটা, বেল্ট দিয়ে কিন্তু যে কোনো জায়গায় বেসিনেট হিসেবে ক্যারি করতে পারবেন, বাচ্চাকে ক্যারি করতে পারবেন, বাচ্চা সহ কিন্তু এটা ক্যারি করতে পারবেন।
ক্যারি করা যাবে।
এটার কালার কয়টা ভাই?
এটার কালার আছে দুইটা কালার, পিঙ্ক কালার এবং ব্লু কালার হয়, দুইটা কালার।
আচ্ছা এটার আচ্ছা এটার মূলত কালার হচ্ছে অ্যাশ কালার, এটার বর্ডারটা জাস্ট পিঙ্ক আর ব্লু হয়।
পিঙ্ক কালার, হ্যাঁ পিঙ্ক আর ব্লু হয়,
আর এটা মূলত অ্যাশ কালার, ভিতরের বডিটা থাকবে হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট কালার। হ্যাঁ, মাস্টার ব্র্যান্ড।
এটা হচ্ছে মাস্টেলা ব্র্যান্ডের, মাস্টেলা ব্র্যান্ডের।
এটা হয়তো দুইটা ব্র্যান্ডের হয়, একটা হলো ইয়াইয়া ইয়াইয়া আর একটা হলো মাস্টালা।
আচ্ছা এটা হচ্ছে মাস্টেলা।
এটা হলো মশারি সহ, কিন্তু অন্য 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 অন্যগুলাতে মশারি থাকবে না, এটাতে মশারি থাকবে,
আচ্ছা এটা হচ্ছে মশারি সহ। মাস্টেলাটাতে অবশ্যই মশারি থাকবে।
মশারি থাকবে।
এইটার দাম কত থাকবে ভাই?
এটার দাম থাকছে হলো আপনার অফার দিয়ে, যেহেতু স্টক অনেক করছে এগুলো মাস্টার, এগুলো আট হাজার পাঁচশো আট হাজার নশো টাকা বিক্রি করছি, এখন দিতেছি আপনার সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো।
জি আচ্ছা, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ,
মানে ওনাদের কাছে রিস্টক করেছে ওনারা, অনেক প্রোডাক্ট আছে হিউজ, এই জন্য কিন্তু ডিসকাউন্ট প্রাইসটা থাকছে সাত হাজার পাঁচশো টাকা।
এখন সাত হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। হ্যাঁ, তারপরে থাকছে হলো আপনার থ্রি ইন ওয়ান মাস্টালা।
আচ্ছা তারপরে কোনটা থাকবে? আচ্ছা এটা হচ্ছে মোস্ট পপুলার, এটা কিন্তু সবাই মোটামুটি জানেন।
হুম,
এটা হচ্ছে আপনার ফাইভ ইন ওয়ান তো দেখলাম, এটা হচ্ছে three in one.
Three in one,
এটা হচ্ছে ইলেকট্রিক মূলত। এটা আপনার মুড গুলো থাকবে হচ্ছে, এটা ব্লুটুথের মাধ্যমে চালাতে পারবেন। তারপর হচ্ছে কি বলে remote control, timer set করতে পারবেন, মিউজিকও চেঞ্জ করতে পারবেন, ব্লুটুথের মাধ্যমে চালাতে পারবেন।
এটা আপনার রিমোট কন্ট্রোল আছে, remote control টাইমার সেট করা যাবে, চালানো যাবে।
আর মূলত আপনাদের ইলেকট্রিসিটি চলে গেলেও কিন্তু এটা পাওয়ার ব্যাংক বা ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন।
এটা পাওয়ার ব্যাংকে চালানো যাবে, ব্যাটারি, পেন্সিল ব্যাটারি সবভাবে চালানো যাবে। এটা এটা হলো আপনার জিরো থেকে তিন বছর পর্যন্ত, এই যে জিরো থেকে তিন বছর পর্যন্ত আপনার বাচ্চা বড় হয়ে গেছে, চেয়ার হিসেবে ব্যবহার করতে পারবে, ঠিক আছে।
এটা কত থেকে কত বেবিদের জন্য? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে মুভিংটা হবে, এখানে দেখা দেখা যাচ্ছে, দেখেন এটা হচ্ছে যে এইভাবে এইভাবে মুভিং হবে, ঠিক আছে।
হ্যাঁ,
নর্মালি দোলনাগুলো হয় যেরকম ওইরকমই কিন্তু এটা মুভিং হবে, ইলেকট্রিক, টোটালি ইলেকট্রিক, অ্যাডাপ্টার দিয়ে কিন্তু এটা চালাতে পারবেন। এইটা হচ্ছে মাস্টেলা ব্র্যান্ডের থ্রি ইন ওয়ান, সবাই মোটামুটি এটা সম্পর্কে জানি। এটাও মশারি সহ। এটার দাম কত থাকবে ভাই?
এটার দাম থাকছে হলো আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আগে যা বিক্রি করছি সব বাদ দিয়ে এখন নয় হাজার টাকা।
আচ্ছা
আমার গত ভিডিওতে আমাদের ছিল নয় হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট যেহেতু স্টক বেশি, ওই হিসাব করে ডিসকাউন্ট, হ্যাঁ মাস্টার, হ্যাঁ এই জন্য ডিসকাউন্ট করে দিছি, ডিসকাউন্ট করে হ্যাঁ নয় হাজার টাকা এখন, নয় হাজার টাকা এইটা মাস্টার থ্রি ইন ওয়ানটা পাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ওই একই কথা, মানে মাস্টেলাটা নিয়ে ওরা কাজ করতেছে, এই জন্য হিউজ স্টক করেছে, এই জন্যই কিন্তু ডিসকাউন্টে দিতে পারতেছে। আচ্ছা, নয় হাজার টাকা হচ্ছে মাস্টেলা থ্রি ইন ওয়ানটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে
তারপরে থাকছে হলো আপনার বাচ্চাদের বেবি বাথার, হ্যাঁ বেবি বাথার, এটা হলো বাচ্চাকে গোসল করার জন্য।
বাথার, এটা মূলত কিসের কাজে লাগে?
অনেকে আছে আপনার বাচ্চাকে সিজার হয় মাদের, আপনার বাচ্চাদের উবু হয়ে কিংবা কষ্ট নিচু হয়ে গোসল করাতে খুবই কষ্ট হয়।
আচ্ছা, গোসল করানোর জন্য। আচ্ছা আচ্ছা, কষ্ট হয়।
এটা আপনি বেসিং এ রেখে, হ্যাঁ বেসিং এ রেখে, যে কোনো উঁচু জায়গায় রেখে, যে কোনো জায়গায় আপনি রেখে এটা স্পেসে রেখে আপনার হ্যাঁ গোসল করাতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাকে বেসিনে নিয়ে গোসল করাতে পারবে। বাহ, খুবই সুন্দর। যে কোনো স্পেসে রেখে বাবুকে গোসল করাতে পারবে। আচ্ছা, এটা কি নেট সিস্টেম ভাই?
আপনার বাচ্চাকে তেল মালিশ, হ্যাঁ এটা নেট সিস্টেম, হ্যাঁ নেট সিস্টেম, এটা পানি উপর দিয়ে ঢাললে নিচ দিয়ে ঝরে পড়ে যাবে, ঠিক আছে।
নেট দা এই ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মানে মূলত এটা গোসলের জন্য।
হ্যাঁ গোসলের জন্য
তারপরে এটা নরমালি তেল তেল মালিশ করা যাবে তো?
তেল তেল মালিশ করা যাবে। রোদে আপনি দিলেন বাচ্চাকে, রোদে নিয়ে বসে থাকতে হবে, এটাতে দিয়ে বসে, হ্যাঁ
বসে থাকলেন বা বাচ্চার মধ্যে, মানে বাচ্চা একবারে জিরো থেকে এক বছরের বাচ্চাদের জন্য একটা হাউস আর কি।
একদম, হ্যাঁ হাউস।
বাহ, খুবই সুন্দর।
আপনার এটা এটা দুইটা কোয়ালিটি আছে, একটা হলো আপনার এটা বালিশ সহ, একটা হলো বালিশ ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা বালিশ ছাড়া, মানে মাথার একটা পিলো থাকবে এটাতে, আর এটাতে পিলোটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ পিলো আছে, এটা এটা পিলো আছে, পিলো ছাড়া, দুইটা দুই ব্র্যান্ডের।
দুই ব্র্যান্ডের, একটা হচ্ছে টিআই বেবি ব্র্যান্ডের, আর একটা হচ্ছে মাস্টেলা ব্র্যান্ডের।
এটা হলো মাছ টিআইবি, একটা হলো মাছতলা। হুম এটার দাম থাকছে হলো আপনার পনেরোশো পঞ্চাশ, এটার দাম থাকছে হলো চোদ্দশো পঞ্চাশ
আচ্ছা, কোনটার দাম কত ভাই? আচ্ছা, এটা হচ্ছে মাস্টেলা ব্র্যান্ডের আপনার হচ্ছে পিলো সহটা যেটা, এটা পনেরোশো পঞ্চাশ টাকা, এবং টিআই বেবির যেটা থাকবে ওইটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আলভিয়া বেবী শপ। আলভিয়া বেবি শপে আসলে বরাবরের মতন রবিন ভাইকে পেয়ে যাবেন। শপের লোকেশনটা যদি একটু বলে দেই, এটা হচ্ছে একশো সতেরো এবং একশো আঠারো নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, new market, Dhaka.
এই যে আমাদের
Alvia baby shop নামে কিন্তু ওনাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, এই ভিডিওটা কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু সবসময় রবিন ভাইকে পাবেন, অন্যথায় হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করলে অবশ্যই দোকানে আসতে পারবেন।
যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের
আর যদি আপনারা চান ঢাকার বাইরে থেকে নিতে, ঢাকার বাইরে থেকেও কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, ধন্যবাদ।
পারচেজ করা যাবে।
আসসালামু আলাইকুম রবিন ভাই, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।